আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে আমরা প্রিমিয়াম আদিলোন অরিজিনাল জমজমের যেটা আদিলোন, যেটা বর্তমানে চোদ্দোশো পনেরোশো টাকায় সেল হয় এই আদিলোন, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি পূজার স্পেশাল অফারে দিচ্ছি আপনাদেরকে। যারা কটনের এই আদিলোনগুলো নিতে চান, কটনের জগতে সবচেয়ে ভালো মানের কোয়ালিটি কিন্তু আদিলোন, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র নয়শো টাকায়। নয়শো টাকায় থাকবে। এখানে অনেক ডিজাইন, হান্ড্রেড প্লাস ডিজাইন আছে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই কালেকশনগুলো শোরুম থেকে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা। এই যে ডিজাইনটা দেখেন খুব সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ সেম ডিজাইন করা থাকবে। এটা ব্যাক সাইডের প্যানেলটা। এই আদিলোনের প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকায়। এই যে এটা প্যান্টের কাপড়টা দেখেন, সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট, আর দোপাট্টাগুলো অনেক বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকায়। যারা এই আদি লোন নিতে চান, যে একটা ভালো মানের লোন পড়বেন, আদি লোন পড়বেন, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। এগুলা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখেন এটা প্যান্টের কাপড়টা খুব ভালো মানের, সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট, আর দোপাট্টা দেখেন, দোপাট্টাও সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় দোপাট্টা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিওর ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকেও যে কোনো ড্রেস নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। যেটার কালারটা দেখেন, হোয়াইটের সাথে পিঙ্কের কম্বিনেশন, প্লাস হচ্ছে প্যারট গ্রিনের একটা কম্বাইন করা থাকবে, খুবই সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আদিলন, প্রিমিয়াম আদিলন, যেটা আমরা নয়শো টাকা দিচ্ছি। প্যান্টের কাপড়টাও সুইস ভয়েল কটনের, সবচেয়ে ভালো মানের কোয়ালিটির প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, ছয় হাত সমান দোপাট্টা থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন আছে, এগুলো চাপাই দাও। আমি এখান থেকে একটা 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 করে ডিজাইন দেখাই আপনাদেরকে। অনেক কালেকশন শোরুমে আসলে দেখতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা আলাদা, এগুলা প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে আলাদা আলাদা। এগুলো নয়শো টাকা অফারে থাকবে। যারা কটনের জগতে সবচেয়ে ভালো মানের কোয়ালিটির ড্রেস পরতে চান, লোনের ড্রেস পরতে চান, যে একটা আদি লোন পরবেন, পাকিস্তানি লোন পরবেন, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন মাত্র নয়শো টাকায়। ডিজাইন দেখেন, ডিজাইনের কমতি নেই, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়। যে পার্পল কালারটা দেখেন, এটাও সুন্দর, এটার প্রাইসও মাত্র নয়শো টাকা অফারে। অনেক কালেকশন, অনেক। এটা হচ্ছে ব্লু কালারটা, এটা ব্লু কালারটা, এটার প্রাইসও মাত্র নয়শো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।